এই বছরের সেরা pithe recipe, নাম হলো shahi pithe recipe. বন্ধুরা, এই পিঠেটা একবার খেয়ে দেখুন, মনে হবে যে খেতেই থাকি। এতটাই স্বাদের হয় এই পিঠেগুলো, আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। বন্ধুরা, এই পিঠেটা খেতে যেমন সুস্বাদু আর তৈরি করা কিন্তু খুবই সহজ। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হলো shahi pithe। আর এই পিঠেটা আমি কি করে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথম আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। তারপর ছোট বাটির এক বাটি সুজি নিয়ে নেব। এবার সুজিটাকে গুঁড়ো করে নেব। আপনারা কিন্তু সুজির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। দেখুন, এই সুজিটা কিন্তু একদম মিহি গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে। তারপর এই সুজির গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। সুজির গুঁড়োটা বাটির মধ্যে নিয়ে বাটিটা একটা সাইডে রেখে দেব। তারপর আমি এখানে দুইটা গাজর উপরের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গাজরগুলিকে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, গাজরগুলিকে কিন্তু এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। প্রত্যেকটি গাজর আমি কেটে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে গাজরগুলি নিয়ে নেব। এবার এই গাজরের মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দেব। তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধের বদলে কিন্তু আপনারা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা ব্যবহার করলে পিঠের টেস্ট খুব ভালো আসবে। তারপর এখানে দু চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। হাফ বাটি পরিমাণ জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ভালো করে মিহি করে পেস্ট করে নেব। দেখুন, একদম মিহি করে কিন্তু পেস্ট হয়ে গেছে। এইভাবে পেস্ট করতে হবে। এবার এই গাজরের পেস্টটা আমি সুজির মধ্যে দিয়ে দেব। তারপর মিক্সি জারের মধ্যে সামান্য পরিমাণ দুধ দিয়ে মিক্সি জারটা ভালো করে ধুয়ে বাটিতে নিয়ে নেব। খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই অবস্থায় কিন্তু এর মধ্যে কোনো রকম জল বা দুধ ব্যবহার করব না। আর এই ব্যাটারটা কিন্তু এইভাবেই ঘন থাকবে। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পর।
বন্ধুরা, দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এবার এটাকে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে সবার শেষে আমি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং সোডা কিন্তু ব্যবহার করব না, বেকিং পাউডার দিয়ে দেব। তারপর এক চামচ পরিমাণ দুধ দিয়ে আবারও ভালো করে ব্যাটারটাকে নাড়াচাড়া করে নেব। বেকিং পাউডার ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে বাটিটা একটা সাইডে রেখে দেব। তারপর যে বাটির মধ্যে আমি পিঠেগুলি তৈরি করব, এখানে আমি তিনটে ছোটো ছোটো বাটি নিয়ে নিয়েছি। প্রত্যেকটি বাটির মধ্যে সামান্য তেল দিয়ে তেলটাকে পুরো বাটিতে লাগিয়ে নেব। তারপর ব্যাটারটা বাটিগুলির মধ্যে নিয়ে নেব। এইভাবে তিনটা বাটির মধ্যে আমি সমানভাবে ব্যাটার নিয়ে নেব। আর বন্ধুরা, বাটিগুলি ভরে কিন্তু একদম ব্যাটার নিয়ে নেব না, বাটিগুলি একটু ফাঁকা রাখবো। তারপর বাটিগুলি একটু ঝাঁকিয়ে একটা থালার মধ্যে উঠিয়ে নেব। আমি আগে থেকেই চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছু পরিমাণ লবণ আর একটা স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এবার পিঠের বাটিগুলি প্যানের মধ্যে বসিয়ে দেব। বসিয়ে আমি কম আঁচে চল্লিশ মিনিটের জন্য ঢেকে রাখব। কম আঁচে চল্লিশ মিনিট পিঠেগুলিকে বেক হতে দেব। ফিরে এসছি চল্লিশ মিনিট পর। এবার পিঠেগুলি ঠিকঠাক মতো হয়েছে কিনা একটা কাঠির সাহায্যে চেক করে নেব। দেখুন বন্ধুরা, কাঠিটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। এবার পিঠেগুলি ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে তিন চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এখানে আমি চিনির ক্যারামেল তৈরি করব। প্যানের মধ্যে চিনিটা দিয়ে কোনো রকম নাড়াচাড়া না করে চিনিটাকে গলিয়ে নেব। তারপর চিনিটা যখন আপনা থেকে গলে যাবে তখন আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে যখন একটা সোনালি কালার চলে আসবে তখনই আমি এতে আগে থেকে জাল করা পাঁচশো এমএল দুধ দিয়ে দেব। দেখুন, দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিনির রসটা শক্ত হয়ে গেছে। আর দুধটা যখন গরম হতে থাকবে তখনই এই চিনিটা আস্তে আস্তে গলে যাবে। এবার মাঝারি আঁচে দুধটাকে ভালো করে ফুটতে দেব আর এভাবে নাড়াচাড়া করে নেব। মাঝারি আঁচে একটু পরপর নাড়াচাড়া করে আমি দশ মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নেব। পাঁচশো এমএল দুধ থেকে দুধটা ফুটে যখন তিনশো এমএলের মতো হয়ে যাবে তখনই আমি এতে দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হলো এই যে রাবড়িটা আমি তৈরি করছি তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তারপর আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব।
গুঁড়ো দুধ দিয়ে আবারও আমি দশ মিনিটের মতো দুধটাকে জাল করে নেব। দুধটা যখন এইভাবে শুকিয়ে আসবে তখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এর থেকে বেশি আর ফোটাবো না, ঠান্ডা হওয়ার পর কিন্তু দুধটা আরেকটু শুকিয়ে যাবে। সবার শেষে আমি এক মুঠো কাজু কিশমিশ দিয়ে রাবড়িটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে এই পিঠেগুলিও এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে বাটি থেকে পিঠেগুলি নামিয়ে নেব। দেখুন খুব সহজে কিন্তু বাটি থেকে পিঠেগুলি ছেড়ে আসছে। এই পিঠেগুলি কিন্তু বন্ধুরা আপনারা এমনিতেই খেতে পারবেন। আর এই পিঠেগুলি কতটা সুন্দর আর এই কতটা জালিদার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, এগুলি এমনিতেই খেতে খুব ভালো লাগে। এবার আমি যে রাবড়িটা তৈরি করে রেখেছিলাম সেই রাবড়িটা একটা থালার মধ্যে নিয়ে নেব। এবার এই পিঠেগুলি রাবড়ির উপরে সাজিয়ে দেব। বন্ধুরা, এই পিঠেগুলি খেতে এতটা মজা হয় আপনারা তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই পিঠেটা আজই তৈরি করুন আর সবাইকে পরিবেশন করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই, কথা হবে আবারও।